আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি ছিল জাকেরময়। পুরো ম্যাচে তিনি ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে, তাকে নিয়ে আলোচনা হয়েছে। জাকের আলী এই হার্ড হিটার ব্যাটসম্যান খেলা দেখিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, যেখানে দুর্দান্ত পারফর্ম করেছেন, চার ছক্কার ফুলঝুরি ছুটিয়েছেন। সতীর্থ শামীম পাটোয়ারির সাথে রান আউটে বোঝাবুঝি হয়ে রান আউট হয়ে তিনি কিন্তু ড্রেসিং রুমে ফিরে গিয়েছিলেন। তারপর থার্ড আম্পায়ার তাকে জানালো যে তিনি আউট হননি, তাকে আবার মাঠে ফেরত আসতে হয়েছে। মাঠে ফেরত এসে যেন তিনি আবার নিজের স্বরূপে ফিরলেন, যেখানে চার ছক্কার ফুলঝুরি ছুটিয়েছেন। ওয়েস্ট ইন্ডিজ বোলারদের একেবারে কচুকাটা করে দিয়েছেন, যেখানে তার বাহাত্তর রানের ইনিংসে তিনি কিন্তু একশো পঁচাত্তর রেটে ব্যাট করেছেন এবং তার সেই ইনিংসে বিশাল ছয়টি ছক্কা হাঁকিয়েছেন এবং তিনটি চার মেরেছেন। জাকের আলী এত বড় বিশাল ছক্কা হাঁকিয়েছেন যে বলটি গ্যালারির মাঠের বাইরে গিয়ে পড়ে, এতে সবাই অবাক হয়ে যায়। অন্যদিকে জাকের আলী যখন ব্যাট করছিলেন, ওয়েস্ট ইন্ডিজ ফিল্ডার ব্যথা পেয়ে বল ধরতে পারেননি, ফিল্ডিং করতে পারেননি। জাকের আলী কিন্তু দৌড়ে দুই রান নিয়েছেন, তারপরে তিন রান নেননি। তিনি তখন ওয়েস্ট ইন্ডিজ দলের ফিজিওকে ডাকেন, যেটা দেখে সবাই অভিভূত হয়েছে যে তিনি একজন খেলোয়াড় স্বরূপ আচরণ করেছেন। এদিকে জাকের আলী মাঠ থেকে ফিরে গিয়ে কিন্তু শামীম পাটোয়ারিকে বুকে জড়িয়ে ধরেছেন, তাদের মধ্যে যেন কোনো দ্বন্দ্বই ছিল না। এটাই হচ্ছে খেলার স্বরূপ আচরণ।